এইটাকে যারা ইসলাম ধর্মাবলম্বী নয় তাদের মধ্যে ছড়াতে হবে। কারণ আমরা নিজেদের আল্লাহ তাআলার রহমত আমাদের আছে, আমরা জন্মগতভাবে ইসলাম নিয়ে জন্মেছি এবং ইসলাম নিয়ে জন্মা মানে আমাদের রসুল আমাদের জান্নাতের পথ সুদৃঢ় করে দিয়েছে। যদি বড় কোনো অন্যায় না করি তাহলে ইসলাম নিয়ে জন্মানো মানে জান্নাতে পৌঁছে যাবে। কিন্তু যাদের সেই আল্লাহ সেই রহমত যাদের দেননি, তারা যদি তেলাওয়াত এবং কোরআন শরীফের মানে যদি বুঝতে পারেন এবং একজনকেও যদি আমরা ঈমান দিতে পারি, তাহলে আমরা আমাদের জান্নাতের পথ একেবারে সুদৃঢ় হয়ে যাবে। আমরা নিজেরা মুসলিম, মুসলিম ঘরে জন্মেছি, মুসলমান ঘরে বড় হয়েছি, আমাদের নামাজ, আদব কায়দা সব আমাদের বেশিরভাগই মানুষের জানা। কিন্তু যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত নিয়ে ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে। আমাদের ইসলামের রাস্তা, আমাদের যে আমাদের রসুল পাক, তিনি কত মানুষকে ইমান দিয়েছেন। আমাদের বড় বড় ওলি যারা এসছেন কত মানুষকে ইমান দিয়েছেন। আমাদের ব্যবহার, আমাদের জীবনযাপন, আমাদের কোরআন শরীফের মানের মধ্যে দিয়ে রাখা এবং আমাদের তার জীবনটাকে, বাণীটাকে চারিদিকে ছড়িয়ে দিলে যদি একজনকেও আমরা ইমানের দিকে নিয়ে আসতে পারি, তাহলে সত্যিকারের ইসলাম ধর্মের।
সূরা আল কাফিরুনে লেখা আছে কি কাউকে জোর জবরদস্তি আপনি কখনো ধর্ম পরিবর্তন করাতে পারবেন না। যে কুল আউযু বিরাব্বিল নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসি খান্নাসিল লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস। যারা শয়তানি করে, যারা শয়তানি বুদ্ধি লাগায়, তাদেরকে দেখে কুল আউযু বিরাব্বিল নাস পড়া যায়। তার আমি এই সূরাটা কেন, এই কুলটা কেন পড়লাম? এই ফিরহাদ হাকিমের মতন যা শয়তান, যা মডার্ন জিন্না জন্ম হয়েছে, যা নিউ ভার্সন অফ জিন্না পশ্চিমবঙ্গতে জন্ম হয়েছে, তাদেরকে নিজের যা ক্যারেক্টার আছে সেটা দেখানো উচিত আছে। লজ্জা নেই এদের, চিটিংবাজ মুসলমানদেরকে লজ্জা নেই, এরা টুপি পরে।
লোক মানুষকে বুঝায় যে এরা কোরআন খুব ভালো করে জানে। ধর্মের সভা গিয়ে আপনি হিন্দুদেরকে অন্য ধর্মকে আপনি দুর্ভাগ্য বলবেন, আর ইসলাম যা মানে তারা সৌভাগ্য, তার মানে বলাৎকারী নাসির খান খুব সৌভাগ্য। ফরহাদ হাকিমকে বলতে হবে, আল কোরআনটা খুলে দেখাতে হবে কে কোথায় লেখা আছে কে যারা ইসলাম ধর্মে জন্ম হয়েছে তারা সৌভাগ্য আর যারা অন্য ধর্মে জন্ম হয়েছে তারা দুর্ভাগ্য। এটা আল কোরআনে আয়াত সূরা ভার্সেস নাম্বার দেখাতে হবে ফরহাদ হাকিমকে।
যদি মনে করেন যে আমি সাম্প্রদায়িক হতে পারি, তাহলে আপনাদের ধন্যবাদ। আপনার মনে হয় যে আমি সাম্প্রদায়িক হতে পারি? ইয়েস অর নো? চেঁচিয়ে নো। সুতরাং বিজেপি কি করছে, ও হেগে গেলে ওর হাগাতে আমি পা দেবো। No questions. আমি আমার নিজের ধর্ম মানি, আমি দুর্গা।
অপদার্থ এবং ব্যর্থ। তিনি কালকে যে কথা বলেছেন তার কোনো ক্ষমা হয় না, এবং এটাকে আমাদের এর প্রতিবাদ শুধু না, এর একটা হেস্ত নেস্ত করতে হবে। কারণ তিনি কি বলতে চাইছেন, আমি প্রশ্ন প্রথমেই করব, যারা তৃণমূলী বাঙালি এবং হিন্দু, মমতা বন্দ্যোপাধ্যায় কি দুর্ভাগ্য তিনি যে হিন্দুর ঘরে এবং ব্রাহ্মণ কন্যা হিসাবে জন্মগ্রহণ করেছিলেন, বা আরও যারা রয়েছিলেন, ইসলাম ধর্মের বা মুসলিম পরিবারে জন্মগ্রহণ না করাটা দুর্ভাগ্য, আনফরচুনেট, এটা বলার অধিকার তাকে কে দিয়েছে? এই মুহূর্তে যারা সেকুলার সেকুলার বলেন, ধর্মনিরপেক্ষতার কথা যারা আওড়ান, ভেতরে তো অন্য জিনিস, সেটা তো বোঝা যাচ্ছে, যত দিন যাচ্ছে সেটা প্রকট এবং পরিষ্কার হচ্ছে, তাকে সরিয়ে দেওয়া উচিত মুহূর্তে, এবং তারও স্টেপ ডাউন করা উচিত, সরে যাওয়া উচিত। কারণ এর পূর্বেও তিনি এই ধরনের অনেক কথা বলেছেন। যখন পাকিস্তানের সম্ভবত ডন পত্রিকার একজন বরিষ্ঠ সাংবাদিক এসেছিলেন, তখন তিনি ওই গার্ডেন রিচ মেটে বুরুজের জায়গাটাকে মিনি পাকিস্তান বলেছিলেন। বাংলা বা ভারতবর্ষ ইসলামিক রাষ্ট্র নয়, এখানে এ সমস্ত বলা চলবে না, এ সমস্ত প্রতিবাদ করতে হবে এবং খুব কঠিনভাবে এর প্রতিবাদ হওয়া উচিত বলে আমি আহ্বান করছি সকলকে, দল মত নির্বিশেষে এর প্রতিবাদ হওয়া উচিত, এর প্রতিবাদ ভয়ঙ্করভাবে হওয়া উচিত, এটাকে মেনে নেওয়া যায় না।
আমাদের কোরআনে লেখা আছে লাকুম দীনাকুম ওয়ালিয়া দীন, আপনি নিজের ধর্মকে সম্মান করুন আর অন্যকে ওদের ধর্মটা সম্মান করতে দিন। আমাদের প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বি পিস আপন হিম, ওনার যে প্রথম যা ওনার বউ ছিল বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা তো ইহুদি ছিলেন। তার মানে আমাদের প্রফেট মুহাম্মদ প্রথম বউ বদকিসমত দুর্ভাগ্য ছিলেন।
আমাদের আল কোরআনে লেখা আছে বনি ইসরায়েল কথা, তার মানে আল কোরআনে যা বনি ইসরায়েল কথাটা লেখা আছে ওটা দুর্ভাগ্য জন্য লেখা আছে কেন? কি করে? তারপরে আমি বলবো যদি শুধু ইসলাম যা মানে তারাই সৌভাগ্য, তার মানে কোরআনে যা হযরত ঈসা আলাইহিস সালামের কথা লেখা আছে উনি কি দুর্ভাগ্য?
मुस्लिमों से आह्वान किया कि वो इन गैर मुस्लिमों को मुसलमान बनाए। दावत इस्लाम ने उन्होंने मुसलमानों से ये कहा कि जो मुसलमान ऐसा करेगा उससे अल्लाह खुश होंगे, उसको जन्नत मिलेगी।
আমরা জন্মগতভাবে ইসলাম নিয়ে জন্মেছি এবং ইসলাম নিয়ে জন্মা মানে আমাদের রসুল আমাদের জান্নাতের পথ সুদৃঢ় করে দিয়েছে। যদি বড় কোনো অন্যায় না করি তাহলে ইসলাম নিয়ে জন্মানো মানে জান্নাতে পৌঁছে যাওয়া।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কিন্তু যাদের সেই আল্লাহ সেই রহমত যাদের দেননি, তারা যদি তেলাওয়াত এবং কোরআন শরীফের মানে যদি বুঝতে পারেন এবং একজনকেও যদি আমরা ঈমান দিতে পারি, তাহলে আমরা আমাদের জান্নাতের পথ একেবারে সুদৃঢ় হয়ে যাবে।